আজকের ভিডিওর মূল ঘটনাটি হল, নারী যখন নীরবে ভালোবাসে, তখন তার আচরণে যে ৯টি গোপন ইঙ্গিত প্রকাশ পায়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, নারীরা যখন কাউকে ভালোবাসে, তখন সেটা মুখে বলে না। না বলা ভালোবাসাই নারীর সবচেয়ে গভীর ভালোবাসা। আজকের ভিডিওতে আমি তোমাকে জানাবো, একজন নারী যখন নীরবে কোনো পুরুষকে ভালোবাসে, তখন তার আচরণে ৯টি গোপন ইঙ্গিত দেখা যায়। এই ইঙ্গিতগুলো এত সূক্ষ্ম, এত নরম, এত হৃদয় ছোঁয়া যে একজন পুরুষ সত্যিই যদি বুঝে, তার জীবন পাল্টে যায়। চলো তাহলে শুরু করি। নাম্বার ১, সে তোমার ছোট কথা মনে রাখে, কিন্তু সেটা তোমাকে বলে না। নারীর মন হল স্মৃতির ঘর। তুমি একদিন খেতে গিয়ে বলেছিলে, আমার তেল কমে রান্না পছন্দ, সে সেটা মনে রাখবে। তুমি বলেছিলে, আমি সন্ধ্যার পর চা খাই না, সে এটাও মনে রাখবে। তুমি অন্যমনস্ক হয়ে বলেছিলে, আজ মনটা খারাপ লাগছে, সেও মনে রাখবে। সে এসব ছোট ছোট কথার হিসাব রাখে, কারণ তুমি তার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু সে বলবে না, আমি মনে রেখেছি। মনে রাখা, এটাই তার নীরব ভালোবাসার প্রথম ইঙ্গিত। নাম্বার ২, সে তোমার সামনে একটু বেশি নার্ভাস হয়। নারী যখন কাউকে পছন্দ করে, তার সামনে দাঁড়ালে তার ভিতর অস্থিরতা হয়। হাত একটু কাঁপে, দৃষ্টি এদিক ওদিক যায়, কথা জড়িয়ে আসে, চুল টেনে ঠিক করে, কাপড় টেনে ঠিক করে, ঠোঁট কামড়ায়। এগুলো সবই ইঙ্গিত। তুমি না বুঝলেও তার শরীর বলে দেয় যে তুমি তার কাছে বিশেষ। নার্ভাস হওয়া মানে সে তোমাকে হারানোর ভয় পায়। নাম্বার ৩, তোমার সমস্যাকে নিজের সমস্যা বানিয়ে ফেলে। তুমি একটা কথা বললে, আজ খুব টেনশনে আছি, সে আরাম পাচ্ছে না। তুমি বললে, টাকার একটু সমস্যা, সে নিজের কাছ থেকে সমাধান ভাবতে শুরু করে। তুমি বললে, অফিসে ঝামেলা, সে বলে, খাইয়েছ, জল খেলো, বেশি ভাবো না। নারী যখন ভালোবাসে, সে তোমার কষ্ট নিজের ভিতরে নিয়ে নেয়। এটাই তার ভালোবাসার সবচেয়ে নরম দিক।
নাম্বার ৪, তুমি কথা না বললে সে অস্থির হয়ে যায়। তুমি ফোন ধরো না, সে ভাবে, রাগ করল কেন, কিছু হয়েছে নাকি, আমি কি ভুল কিছু বলেছি? তুমি রিপ্লাই দাও না, সে বারবার তোমার চ্যাট খুলে দেখে। তুমি ব্যস্ত বললে সে বলে ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে খারাপ লাগতে থাকে। কারণ ভালোবাসা মানে তোমার মন খারাপ মানেই তার মন খারাপ। নাম্বার ৫, সে তোমার প্রশংসা অন্যের কাছে করে, কিন্তু তোমাকে বলে না।
এই অংশ খুব সূক্ষ্ম। নারীরা যে পুরুষকে ভালোবাসে, তার সম্পর্কে অন্যের সামনে খুব সুন্দরভাবে কথা বলে। ও খুব শান্ত স্বভাবের, ও খুব দায়িত্বশীল, ও আমাকে বুঝতে পারে, ও খুব ভালো মানুষ। কিন্তু তোমার সামনে কিছুই বলে না, কারণ সে লাজুক, ভয় পায় তুমি বুঝে ফেলবে। নারী ভালোবাসলে প্রশংসা পেছনে করে, সামনে নয়। নাম্বার 6, তোমার পছন্দে নিজেকে বদলাতে শুরু করে। তুমি বলেছ তোমাকে লাল রঙে ভালো লাগে, সে লাল পরে। তুমি বলেছ সোজা চুলে বেশি সুন্দর লাগো, সে চুল সোজা রাখে। তুমি বলেছ তুমি হাসলে খুব সুন্দর লাগো, সেদিন থেকে সে তোমার সামনে বেশি হাসে। এটা চাপ নয়, এটা তার ভালোবাসা, কারণ নারী তার পছন্দের মানুষের সামনে নিজেকে সেরা রূপে দেখাতে চায়। নাম্বার 7, তোমার পাশে যতক্ষণ থাকে সময়টা ধীরে চলে। এই অনুভূতিটা খুব গভীর। তোমার সামনে সে একটু লাজুক হয়, একটু নরম হয়, একটু চুপচাপ হয়, একটু বেশি খেয়াল করে। নারী নীরবে ভালোবাসলে যে পুরুষের পাশে দাঁড়ায়, তার সঙ্গে কাটানো সময়কে সে খুব গুরুত্ব দেয়। তুমি না বুঝলেও তার চোখ তোমাকে দেখে, তার মন তোমাকে শোনে, তার অনুভূতি তোমাকে পড়ে। 8, তোমার জন্য নিজের স্বপ্ন কিছুটা বদলাতে শুরু করে। সে ভাবে, এমন একটা জীবন হলে ভালো হয় যেখানে আমি আর সে একসাথে থাকব। সে ভবিষ্যৎ কল্পনা করে, তোমাকে পাশে ধরে। এগুলো সে কাউকে বলে না, কিন্তু মনে মনে ভাবে, ওকে ছাড়া চলবে না। নারীর নীরব ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ হল ভবিষ্যতের কল্পনা। নাম্বার 9, তোমার কষ্ট হলে সে চুপচাপ কেঁদে ফেলে। এটাই সবচেয়ে গভীর ইঙ্গিত। তুমি কষ্টে আছো, একটা কঠিন দিন গেছে, সে বাইরে হাসছে, কিন্তু একা হলে চোখ ভিজে যায়। নারী খুব সহজে কাউকে নিয়ে কেঁদে ফেলে না, কিন্তু যাকে ভালোবাসে তার জন্য চোখের পানি নিজের অজান্তেই বেরিয়ে আসে। এটাই তার ভালোবাসার শেষ সত্য। এটা নারীর আত্মার সবচেয়ে নরম অংশ। বন্ধুরা, আজ আমরা জানলাম নারী যখন নীরবে ভালোবাসে তার আচরণে কেমন 9টি ইঙ্গিত দেখা যায়। এই ইঙ্গিতগুলো যদি তুমি বুঝতে পারো, নারীর মন তোমার জন্য খুলে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এখনই লাইক করবে, মন্তব্য করবে পরের পর্ব কোন বিষয়ে জানতে চাও। আর এমন গভীর, আবেগী, সহজ ভাষার আলোচনা নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই অনুসরণ করবে। ধন্যবাদ ভাই।